শৃঙ্খলায় তৈরি উদ্যোক্তা কর্মী। শৃঙ্খলার গুরুত্ব। চার, শৃঙ্খলা একজন উদ্যোক্তা কর্মীর সবচেয়ে বড় শক্তি। বাস্তবে দেখা যায়, যারা সময়ানুবর্তিতা, নিয়ম মেনে কাজ করে এবং নিজ দায়িত্ব পালন করে, তারা ব্যবসায় স্থায়িত্ব এবং আয় নিশ্চিত করতে সক্ষম। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত প্রতিদিনের কাজ নির্দিষ্ট সময়ে সম্পন্ন করা, নিয়ম মেনে ব্যবসার প্রতিটি কার্যক্রম পরিচালনা করা। বাংলাদেশ ছোট ও মাঝারি ব্যবসায় দেখা যায়, যারা শৃঙ্খলাবদ্ধ, তারা ঝুঁকি কমায় এবং টিমের আস্থা ধরে রাখে। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই শৃঙ্খলার অভ্যাস তৈরি করে, তারা দায়িত্বশীল, মনোযোগী এবং টেকসই উদ্যোক্তা হয়ে উঠবে। শৃঙ্খলা কেবল কর্মক্ষমতা বাড়ায় না, এটি আয় নিশ্চিত করে, টিমের আস্থা বৃদ্ধি করে এবং ব্যবসায় স্থায়িত্ব নিশ্চিত করে। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। সময় ব্যবস্থাপনা ও মনোযোগ। শৃঙ্খলায় কর্মী হতে হলে সময় ব্যবস্থাপনা অপরিহার্য। বাস্তবে দেখা যায়, যারা প্রতিদিনের কাজ পরিকল্পনা করে এবং মনোযোগ দিয়ে কাজ করে, তারা আয় নিশ্চিত করতে সক্ষম। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত কাজ অগ্রাধিকার অনুযায়ী ভাগ করা, সময়মতো সম্পন্ন করা এবং দায়িত্ব অনুযায়ী মনোযোগ রাখা। বাংলাদেশ উদ্যোক্তারা যারা শৃঙ্খলা ও সময় ব্যবস্থাপনা মেনে কাজ করে, তারা দ্রুত সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই সময় ব্যবস্থাপনা শিখে, তারা আয় নিশ্চিত করতে এবং ব্যবসায় স্থায়িত্ব বজায় রাখতে পারবে। সময় ব্যবস্থাপনা কেবল দক্ষতা নয়, এটি আস্থা, মনোযোগ এবং টিমের কার্যক্ষমতা বাড়ায়। দায়িত্বশীল আচরণ। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা কর্মীর মূল গুণ হল দায়িত্বশীলতা। বাস্তবে দেখা যায়, যারা নিজের কাজের দায়িত্ব ঠিকভাবে পালন করে এবং নিয়মিত ফলাফল প্রদান করে, তারা আয় নিশ্চিত করতে সক্ষম। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত প্রতিটি কাজের জন্য দায়িত্ব গ্রহণ, সময়মতো সম্পন্ন করা এবং সমস্যার সমাধান করা। বাংলাদেশ ছোট ব্যবসায় যারা দায়িত্বশীল কর্মী তৈরি করে, তারা টিমের আস্থা বজায় রাখতে সক্ষম। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই দায়িত্বশীল আচরণ শিখে, তারা টেকসই ব্যবসায়ী এবং কার্যকর উদ্যোক্তা হয়ে উঠবে। দায়িত্বশীল আচরণ কেবল আয় নিশ্চিত করে না, এটি ব্যবসায় স্থায়িত্ব, মনোযোগ এবং টিমের আস্থা বৃদ্ধি করে। শৃঙ্খলা ও ব্যবসায়িক স্থায়িত্ব। শৃঙ্খলাবদ্ধ কর্মী ব্যবসায় স্থায়িত্ব নিশ্চিত করে। বাস্তবে দেখা যায়, যারা নিয়ম মেনে কাজ করে, তারা ঝুঁকি কমায় এবং আয় স্থায়ী রাখে।
নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত প্রতিদিনের কাজ নির্দিষ্ট সময়ে সম্পন্ন করা, ব্যবসায়িক নিয়ম মেনে কাজ করা এবং টিমের সঙ্গে সমন্বয় বজায় রাখা। বাংলাদেশ ছোট ও মাঝারি ব্যবসায় যারা শৃঙ্খলা বজায় রাখে, তারা সংকটের সময়ও টিকে থাকে। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই শৃঙ্খলার অভ্যাস তৈরি করে, তারা ব্যবসায় স্থায়িত্ব এবং দায়িত্বশীলতার শিক্ষা পাবে। শৃঙ্খলা কেবল কর্মক্ষমতা বাড়ায় না, এটি আয় নিশ্চিত করে, টিমের আস্থা বৃদ্ধি করে এবং ব্যবসার ভিত শক্ত করে। সময়মতো লক্ষ্য অর্জন। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা লক্ষ্য অর্জনে মনোযোগী হয়। বাস্তবে দেখা যায়, যারা সময়মতো লক্ষ্য নির্ধারণ করে এবং সেটি অর্জনে কাজ করে, তারা আয় এবং ব্যবসায়িক সফলতা নিশ্চিত করতে পারে। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক লক্ষ্য নির্ধারণ করা এবং সেগুলো বাস্তবায়নের পরিকল্পনা তৈরি করা। বাংলাদেশ সফল উদ্যোক্তারা লক্ষ্য নির্ধারণ করে আয় বৃদ্ধি করে। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনার অভ্যাস করে তোলে, তারা দায়িত্বশীল, মনোযোগী এবং কার্যকর উদ্যোক্তা হয়ে উঠবে। লক্ষ্য অর্জন কেবল লাভ বৃদ্ধি নয়, এটি ব্যবসায় স্থায়িত্ব, আস্থা এবং টিমের মনোবলও বৃদ্ধি করে। দায়িত্ব ভাগ ও টিমের সমন্বয়। শৃঙ্খলা বজায় রাখতে দায়িত্ব ভাগ এবং টিম সমন্বয় অপরিহার্য। বাস্তবে দেখা যায়, যারা টিমের প্রতিটি সদস্যকে নির্দিষ্ট দায়িত্ব দেয় এবং সমন্বয় বজায় রাখে, তারা আয় নিশ্চিত করতে সক্ষম হয়। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত প্রতিটি কাজের দায়িত্ব নির্ধারণ, পর্যবেক্ষণ এবং ফলাফল বিশ্লেষণ করা। বাংলাদেশ যেসব ব্যবসায় টিমের দায়িত্ব সঠিকভাবে ভাগ করা হয়, তারা আয় নিশ্চিত করে এবং টিমের আস্থা বৃদ্ধি করে। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই এই নীতি মেনে চলে, তারা কার্যকর, দায়িত্বশীল এবং শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা হয়ে উঠবে। টিম সমন্বয় কেবল আয় বৃদ্ধি নয়, এটি ব্যবসার স্থায়িত্ব এবং টিমের মনোবলও নিশ্চিত করে। নিয়মিত মূল্যায়ন ও ফলাফল। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা নিয়মিত মূল্যায়ন করে ব্যবসার ফলাফল নিশ্চিত করে। বাস্তবে দেখা যায়, যারা প্রতিদিন বা প্রতি সপ্তাহে আয়, ব্যয় এবং কার্যক্রম পর্যবেক্ষণ করে, তারা আয় নিশ্চিত রাখতে সক্ষম। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত মূল্যায়ন রিপোর্ট তৈরি করা, ফলাফল বিশ্লেষণ করা এবং পরিকল্পনা অনুযায়ী পদক্ষেপ নেওয়া। বাংলাদেশের ব্যবসায়ীরা যারা নিয়মিত মূল্যায়ন করে, তারা সমস্যা দ্রুত সমাধান করতে সক্ষম হয় এবং আয় নিশ্চিত রাখে। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই মূল্যায়ন এবং ফলাফল বিশ্লেষণ শিখে, তারা দায়িত্বশীল, মনোযোগী এবং টেকসই উদ্যোক্তা হয়ে উঠবে। মূল্যায়ন কেবল আয় বৃদ্ধি নয়, এটি টিমের আস্থা, মনোযোগ এবং ব্যবসায়িক স্থায়িত্ব নিশ্চিত করে। সময়মতো কাজ সম্পন্ন করা। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা সব কাজ নির্ধারিত সময়ে শেষ করার চেষ্টা করে। বাস্তবে দেখা যায়, যারা প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সময় বেঁধে রাখে এবং তা পূরণে মনোযোগী হয়, তারা আয় এবং ব্যবসায়িক স্থায়িত্ব নিশ্চিত করতে সক্ষম।
নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত প্রতিদিনের কাজের তালিকা তৈরি করা, অগ্রাধিকার নির্ধারণ করা এবং সময়মতো কাজ সম্পন্ন করা। বাংলাদেশ যারা শৃঙ্খলা মেনে কাজ করে, তারা দ্রুত সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং ঝুঁকি কমায়। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই সময়মতো কাজ শেষ করার অভ্যাস তৈরি করে, তারা দায়িত্বশীল, মনোযোগী এবং কার্যকর উদ্যোক্তা হয়ে উঠবে। সময়মতো কাজ সম্পন্ন করা কেবল আয় বৃদ্ধি নয়, এটি টিমের আস্থা, মনোযোগ এবং ব্যবসায়িক স্থায়িত্ব নিশ্চিত করে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। টিমের সাথে সমন্বয়। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা টিমের সাথে সমন্বয় করে কাজ করে। বাস্তবে দেখা যায়, যারা প্রতিটি সদস্যের কাজ পর্যবেক্ষণ করে এবং সমন্বয় বজায় রাখে, তারা আয় নিশ্চিত করতে সক্ষম হয়। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত টিমের দায়িত্ব ভাগ করা, কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করা এবং সমস্যার সমাধান করা। বাংলাদেশের ছোট ব্যবসায় যারা টিম সমন্বয় বজায় রাখে, তারা আয় নিশ্চিত করে এবং টিমের আস্থা বৃদ্ধি করে। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই এই নীতি মেনে চলে, তারা কার্যকর, দায়িত্বশীল এবং শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা হয়ে উঠবে। টিম সমন্বয় কেবল আয় বৃদ্ধি নয়, এটি ব্যবসার স্থায়িত্ব এবং টিমের মনোবলও নিশ্চিত করে। নিয়মিত রিপোর্টিং। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা নিয়মিত রিপোর্ট তৈরি করে ব্যবসার ফলাফল নিশ্চিত করে। বাস্তবে দেখা যায়, যারা আয়, ব্যয় এবং কার্যক্রমের রিপোর্ট তৈরি করে, তারা আয় এবং ব্যবসায় স্থায়িত্ব বজায় রাখতে সক্ষম। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত বাজারের বিক্রয়, খরচ, লাভ এবং কর্মী কার্যক্রম নিয়মিত রিপোর্ট করা। বাংলাদেশের উদ্যোক্তারা যারা নিয়মিত রিপোর্টিং করে, তারা সমস্যার দ্রুত সমাধান করতে সক্ষম হয় এবং আয় নিশ্চিত রাখে। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই রিপোর্টিং শিখে, তারা দায়িত্বশীল, মনোযোগী এবং টেকসই উদ্যোক্তা হয়ে উঠবে। নিয়মিত রিপোর্টিং কেবল আয় বৃদ্ধি নয়, এটি টিমের আস্থা, মনোযোগ এবং ব্যবসায়িক স্থায়িত্ব নিশ্চিত করে। ব্যয় নিয়ন্ত্রণ কেবল লাভ বৃদ্ধি নয়, এটি কর্মচারীর আস্থা, মনোযোগ এবং ব্যবসায়িক স্থায়িত্ব নিশ্চিত করে। বাজার বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা বাজার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেয়। বাস্তবে দেখা যায়, যারা বাজারের চাহিদা, ক্রেতার মনোভাব এবং প্রতিযোগিতা পর্যবেক্ষণ করে, তারা আয় নিশ্চিত করতে সক্ষম।
নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত বাজার তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং আয় বৃদ্ধির কৌশল প্রয়োগ করা। বাংলাদেশের ব্যবসায়ীরা যারা বাজার বিশ্লেষণ করে, তারা দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম এবং আয় নিশ্চিত করে। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই বাজার বিশ্লেষণ শিখে, তারা ব্যবসায় স্থায়িত্ব বজায় রাখতে পারবে। বাজার বিশ্লেষণ কেবল লাভ বৃদ্ধি নয়, এটি টিমের আস্থা, মনোযোগ এবং ব্যবসায়িক স্থায়িত্ব নিশ্চিত করে। টিম প্রশিক্ষণ ও দক্ষতা বৃদ্ধি। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা টিমের দক্ষতা বৃদ্ধি করে। বাস্তবে দেখা যায়, যারা কর্মচারীকে প্রশিক্ষণ দেয় এবং তাদের দক্ষতা বাড়ায়, তারা আয় নিশ্চিত করতে সক্ষম। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত কর্মচারীর প্রশিক্ষণ, দক্ষতা উন্নয়ন এবং নিয়মিত মূল্যায়ন। বাংলাদেশ সফল ব্যবসায়ীরা যারা টিমের প্রশিক্ষণ নিশ্চিত করে, তারা আয় স্থায়ী রাখে এবং টিমের আস্থা বৃদ্ধি করে। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই প্রশিক্ষণ শিখে, তারা শক্তিশালী, দক্ষ এবং আস্থাভিত্তিক টিম তৈরি করতে পারবে। টিম প্রশিক্ষণ কেবল আয় বৃদ্ধি নয়, এটি ব্যবসায় স্থায়িত্ব, মনোযোগ এবং কর্মচারীর আস্থা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ। ঝুঁকি ব্যবস্থাপনা ও আয় নিশ্চিতকরণ। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা ঝুঁকি সঠিকভাবে সামলায়। বাস্তবে দেখা যায়, যারা ঝুঁকি কমানোর পরিকল্পনা করে, তারা আয় নিশ্চিত রাখতে সক্ষম। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত বিকল্প পরিকল্পনা, জরুরি তহবিল রাখা এবং আয়ের উৎস বৈচিত্র্য তৈরি করা। বাংলাদেশের ছোট ব্যবসায়ীরা যারা ঝুঁকি ব্যবস্থাপনা শিখে, তারা বাজার ওঠানামা সামলাতে সক্ষম। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই ঝুঁকি মোকাবেলার কৌশল শিখে, তারা ব্যবসায় স্থায়িত্ব বজায় রাখতে এবং আয় নিশ্চিত করতে পারবে। ঝুঁকি ব্যবস্থাপনা কেবল আর্থিক স্থায়িত্ব নয়, এটি মনোযোগ এবং টিমের আস্থা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ। আর্থিক পরিকল্পনা ও বাজেটিং। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা আয় নিশ্চিত রাখতে আর্থিক পরিকল্পনা তৈরি করে। বাস্তবে দেখা যায়, যারা আয় ও ব্যয়ের পরিকল্পনা করে এবং বাজেট অনুসারে কাজ করে, তারা ব্যবসায় স্থায়িত্ব এবং লাভ বৃদ্ধি করতে সক্ষম। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত বাজেট তৈরি করা, ব্যয় নিয়ন্ত্রণ করা এবং আয় বৃদ্ধির কৌশল প্রয়োগ করা। বাংলাদেশের ছোট ব্যবসায় যারা আর্থিক পরিকল্পনা মেনে চলে, তারা হঠাৎ বাজার ওঠানামা সামলাতে সক্ষম। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই বাজেটিং শিখে, তারা দায়িত্বশীল, মনোযোগী এবং টেকসই উদ্যোক্তা হয়ে উঠবে। আর্থিক পরিকল্পনা কেবল আয় নিশ্চিত করে না, এটি টিমের আস্থা, মনোযোগ এবং ব্যবসায় স্থায়িত্ব বৃদ্ধি করে। সময় ব্যবস্থাপনা ও মনোযোগ। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা সময় মতো কাজ শেষ করে। বাস্তবে দেখা যায়, যারা কাজের অগ্রাধিকার ঠিক করে এবং সময় মতো সম্পন্ন করে, তারা আয় এবং ব্যবসায়িক স্থায়িত্ব নিশ্চিত করতে সক্ষম।
নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত প্রতিদিনের কাজ পরিকল্পনা করা, অগ্রাধিকার অনুযায়ী সম্পন্ন করা এবং মনোযোগ বাড়ানো। বাংলাদেশের ব্যবসায়ীরা যারা সময় ব্যবস্থাপনা মেনে কাজ করে, তারা দ্রুত সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই সময় ব্যবস্থাপনা শিখে, তারা আয় নিশ্চিত করতে এবং ব্যবসায় স্থায়িত্ব বজায় রাখতে পারবে। সময় ব্যবস্থাপনা কেবল দক্ষতা নয়, এটি আস্থা, মনোযোগ এবং টিমের কার্যক্ষমতা বাড়ায়। বাজার বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা বাজার বিশ্লেষণ করে। বাস্তবে দেখা যায়, যারা বাজার চাহিদা, ক্রেতার মনোভাব এবং প্রতিযোগিতা পর্যবেক্ষণ করে, তারা আয় নিশ্চিত করতে সক্ষম। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত বাজার তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং আয় বৃদ্ধির কৌশল প্রয়োগ করা। বাংলাদেশ যারা বাজার বিশ্লেষণ করে, তারা দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম এবং আয় নিশ্চিত করে। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই বাজার বিশ্লেষণ শিখে, তারা ব্যবসায় স্থায়িত্ব বজায় রাখতে পারবে। বাজার বিশ্লেষণ কেবল লাভ বৃদ্ধি নয়, এটি টিমের আস্থা, মনোযোগ এবং ব্যবসায়িক স্থায়িত্ব নিশ্চিত করে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনের নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। টিম প্রশিক্ষণ ও দক্ষতা বৃদ্ধি। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা টিমের দক্ষতা বাড়ায়। বাস্তবে দেখা যায়, যারা টিমকে প্রশিক্ষণ দেয় এবং নিয়মিত মূল্যায়ন করে, তারা আয় নিশ্চিত করতে সক্ষম। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত কর্মচারীর প্রশিক্ষণ, দক্ষতা উন্নয়ন এবং ফলাফল যাচাই করা। বাংলাদেশ সফল উদ্যোক্তারা দেখিয়েছেন, প্রশিক্ষিত টিম আয় স্থায়ী রাখে এবং টিমের আস্থা বৃদ্ধি করে। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই প্রশিক্ষণ শিখে, তারা শক্তিশালী, দক্ষ এবং আস্থাভিত্তিক টিম তৈরি করতে পারবে। টিম প্রশিক্ষণ কেবল আয় বৃদ্ধি নয়, এটি ব্যবসায় স্থায়িত্ব, মনোযোগ এবং কর্মচারীর আস্থা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ। নিয়মিত মূল্যায়ন ও স্বচ্ছতা। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা ব্যবসার নিয়মিত মূল্যায়ন করে। বাস্তবে দেখা যায়, যারা আয়, ব্যয় এবং টিমের কার্যক্রম নিয়মিত পর্যবেক্ষণ করে, তারা ব্যবসায় স্থায়িত্ব এবং আয় নিশ্চিত করতে সক্ষম।
নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত মাসিক বা ত্রৈমাসিক মূল্যায়ন করা, ফলাফল বিশ্লেষণ করা এবং স্বচ্ছ ফিডব্যাক প্রদান করা। বাংলাদেশ ছোট ও মাঝারি ব্যবসায় যারা নিয়মিত মূল্যায়ন করে, তারা সমস্যার দ্রুত সমাধান করতে পারে এবং আয় নিশ্চিত রাখতে সক্ষম। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই মূল্যায়ন এবং স্বচ্ছতার নীতি শিখে, তারা দায়িত্বশীল, মনোযোগী এবং টেকসই উদ্যোক্তা হয়ে উঠবে। মূল্যায়ন কেবল আয় বৃদ্ধি নয়, এটি কর্মচারীর আস্থা, মনোযোগ এবং ব্যবসায়িক স্থায়িত্ব নিশ্চিত করে। উদ্ভাবন ও আয় বৃদ্ধি। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা উদ্ভাবনী মনোভাব গ্রহণ করে। বাস্তবে দেখা যায়, যারা নতুন পণ্য, সেবা বা কার্যপ্রণালী উদ্ভাবন করে, তারা আয় নিশ্চিত করতে সক্ষম। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত উদ্ভাবনী ধারণা তৈরি করা, প্রয়োগ করা এবং ফলাফল পর্যবেক্ষণ করা। বাংলাদেশের উদ্যোক্তারা যারা উদ্ভাবন করে, তারা ক্রমাগত আয় বৃদ্ধি করে এবং টিমের আস্থা ধরে রাখতে সক্ষম। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই উদ্ভাবন ও আয় বৃদ্ধির নীতি শিখে, তারা ব্যবসায় স্থায়িত্ব এবং দায়িত্ববোধ বজায় রাখতে পারবে। উদ্ভাবন কেবল লাভ বৃদ্ধি নয়, এটি টিমের মনোযোগ, আস্থা এবং ব্যবসায়িক স্থায়িত্ব নিশ্চিত করে। সামাজিক দায়িত্ব ও টিমের আস্থা। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা সামাজিক দায়িত্ব পালন করে। বাস্তবে দেখা যায়, যারা কর্মচারী, গ্রাহক এবং সমাজের প্রতি দায়িত্বশীল, তারা টিমের আস্থা এবং আয় নিশ্চিত করতে সক্ষম। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত বেতন সময়মতো প্রদান করা, কর্মচারীর মর্যাদা রক্ষা করা এবং সামাজিক নীতি মেনে ব্যবসা পরিচালনা করা। বাংলাদেশ দায়িত্বশীল ব্যবসায়ীরা দেখিয়েছেন, যারা সামাজিক দায়িত্ব পালন করে, তারা টিমের আস্থা ও আয় নিশ্চিত করতে সক্ষম। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই সামাজিক দায়িত্ব শিখে, তারা নৈতিক, দায়িত্বশীল এবং টেকসই উদ্যোক্তা হবে। সামাজিক দায়িত্ব কেবল আয় নিশ্চিত নয়, এটি ব্যবসার মান, টিমের আস্থা এবং স্থায়িত্ব বৃদ্ধি। নেতৃত্ব ও টিমের স্থায়িত্ব। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা টিমকে দায়িত্বশীল নেতৃত্ব দিয়ে পরিচালনা করে। বাস্তবে দেখা যায়, যারা ন্যায়পরায়ণ ও দায়িত্বশীল নেতৃত্ব দেয়, তারা টিমের স্থায়িত্ব এবং আস্থা বজায় রাখতে সক্ষম। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত নেতৃত্ব মানে কেবল নির্দেশ দেওয়া নয়, উদাহরণ স্থাপন করা এবং টিমকে উদ্বুদ্ধ করা। বাংলাদেশ সফল ব্যবসায়ীরা দেখিয়েছেন, দায়িত্বশীল নেতৃত্বে টিমের আস্থা এবং কার্যক্ষমতা বৃদ্ধি পায়। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই নেতৃত্ব ও টিম ব্যবস্থাপনা শিখে, তারা দায়িত্বশীল, মনোযোগী এবং টেকসই ব্যবসায়ী হয়ে উঠবে। নেতৃত্ব কেবল আয় নিশ্চিত করে না, এটি টিমের আস্থা, মনোযোগ এবং ব্যবসায়িক স্থায়িত্ব নিশ্চিত করে। বিপণন কৌশল ও আয় বৃদ্ধি। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা সঠিক বিপণন কৌশল গ্রহণ করে। বাস্তবে দেখা যায়, যারা গ্রাহকের চাহিদা অনুযায়ী পণ্য বা সেবা প্রচার করে এবং কার্যকর বিপণন কৌশল ব্যবহার করে, তারা আয় বৃদ্ধি করতে সক্ষম।
নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত বাজার বিশ্লেষণ, গ্রাহক মনোভাব বোঝা, সোশ্যাল মিডিয়া ও প্রচার কার্যক্রম পরিকল্পনা করা। বাংলাদেশ যারা সঠিক বিপণন কৌশল গ্রহণ করে, তারা দ্রুত গ্রাহক আস্থা অর্জন করে এবং আয় নিশ্চিত করে। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই বিপণন কৌশল শিখে, তারা ব্যবসায় স্থায়িত্ব বজায় রাখতে এবং আয় বৃদ্ধি করতে পারবে। বিপণন কৌশল কেবল লাভ বৃদ্ধি নয়, এটি টিমের গ্রাহক সেবা ও টিমের আস্থা। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা গ্রাহক সেবা উন্নত রাখে। বাস্তবে দেখা যায়, যারা গ্রাহকের অভিযোগ সমাধান করে এবং সময়মতো সেবা প্রদান করে, তারা আয় নিশ্চিত করতে সক্ষম। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত গ্রাহকের প্রয়োজন বোঝা, কার্যকর যোগাযোগ রাখা এবং সমস্যা সমাধান করা। বাংলাদেশের ব্যবসায়ীরা যারা গ্রাহক সেবা উন্নত রাখে, তারা টিমের আস্থা এবং আয় নিশ্চিত করতে সক্ষম। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই গ্রাহক সেবা শিখে, তারা দায়িত্বশীল, মনোযোগী এবং কার্যকর উদ্যোক্তা হয়ে উঠবে। গ্রাহক সেবা কেবল আয়ের বৃদ্ধি নয়, এটি ব্যবসার মান, টিমের আস্থা এবং স্থায়িত্ব বৃদ্ধি করে। আস্থা, নৈতিকতা ও টেকসই ব্যবসা। শৃঙ্খলাবদ্ধ উদ্যোক্তা আস্থা এবং নৈতিকতার সঙ্গে ব্যবসা পরিচালনা করে। বাস্তবে দেখা যায়, যারা টিম এবং গ্রাহকের সঙ্গে স্বচ্ছতা বজায় রাখে এবং ন্যায়পরায়ণ আচরণ করে, তারা টেকসই ব্যবসা গড়ে তোলে। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো উচিত সময়মতো বেতন প্রদান, স্বচ্ছ হিসাব রাখা, ন্যায়পরায়ণ আচরণ এবং টিমের মূল্যায়ন করা। বাংলাদেশ যারা আস্থা ও নৈতিকতা মেনে ব্যবসা পরিচালনা করে, তারা টেকসই ব্যবসা এবং আয় নিশ্চিত করে। নতুন ছেলে ও মেয়েরা যদি শুরু থেকেই এই নীতি বাস্তবে প্রয়োগ করে, তারা দায়িত্বশীল, নৈতিক এবং স্থায়ী উদ্যোক্তা হয়ে উঠবে। আস্থা ও নৈতিকতা কেবল আয় নিশ্চিত করে না, এটি টিমের মনোযোগ, কর্মচারীর আস্থা এবং ব্যবসায়িক স্থায়িত্ব বৃদ্ধি করে। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভিডিও বানাতে আরও আগ্রহ করতে পারি। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।